তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা বহরমপুরে। বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ২১শে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল বহরমপুরে জেলা তৃণমূল কার্যালয়ে। এদিনের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বদেব কর্মকার, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজমুল মিয়া, প্রবীণ তৃণমূল নেতা অশোক দাস সহ তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকেরা। এদিনের এই সভায় কাউন্সিলর বিশ্বদেব কর্মকার বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ২১শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে হাজার হাজার ছাত্রছাত্রী নিয়ে আমরা কলকাতার রাজপথে জমায়েত হব।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী ২১শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবার জন্য আমাদের এই বহরমপুর মুর্শিদাবাদ জেলা থেকে হাজার হাজার ছাত্রছাত্রী নিয়ে আমরা কলকাতার রাজপথে জমায়েত হব, যেভাবে আমরা প্রত্যেকবার হই। যদি কোথাও কোনো যাওয়া আসার অসুবিধা হয়, ব্লক সভাপতিরা আছেন, সিনিয়র লিডাররা আছেন, যুব সভাপতিরা আছেন, এমএলএরা আছেন, এমপিরা আছেন, প্রত্যেকে সহযোগিতা করবেন। সর্বোপরি আমাদের দলের সভাপতি অপূর্ব সরকার আছেন, চেয়ারম্যান নিয়ামত শেখ সাহেব আছেন, প্রত্যেকটা ব্লক টাউনে নেতৃত্বরা আছেন, আমরা তাদের সাথে যাব। তারপরে আছে ২৮শে আগস্ট। আমরা যারা তৃণমূল ছাত্র পরিষদটা করি, আমাদের প্রত্যেকের কাছে সেটা একটা আবেগের দিন। আমরা তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা যেভাবে জন্মদিন পালন করি, সেইভাবে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ২৮শে আগস্টটা পালন করব। সেটা প্রায় এক মাস পর আছে, সেটাতে আমরা যাব। তার আগে ২১শে জুলাই আমরা রাস্তায় নামবো, পথে নামবো, প্রচার করব, পথসভা করব, স্ট্রিট কর্নারিং করব, দেয়াল লিখবো, ফ্লেক্স করব, ফেস্টুন করব, যেন আমরা বুঝিয়ে দিতে পারি আমরা ২১শে জুলাই যেভাবে মুর্শিদাবাদ থেকে রেকর্ড পরিমাণ মানুষ ট্রেনে, বাসে, ছোট গাড়িতে করে বিভিন্ন পদক্ষেপে তারা কলকাতার রাজপথে জমায়েত হয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবার জন্য, আগামী দিনও ২১শে জুলাই সেই রেকর্ড মুর্শিদাবাদ জেলা নিজের রেকর্ড নিজে ভেঙে আগামী দিনও বিপুল পরিমাণ সংখ্যক মানুষ নিয়ে আমরা কলকাতার রাজপথে জমায়েত হব। এই শপথ আমাদের এই ঘরে প্রস্তুতি মিটিং থেকে প্রত্যেকটা তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি, টাউন সভাপতি, কলেজের ইউনিট প্রেসিডেন্ট নেতৃত্বদেরকে নিতে হবে। আগামী দিনও আমরা আমাদের রেকর্ড যেন বজায় রাখতে পারি এবং তৃণমূল ছাত্র পরিষদ এখনো পর্যন্ত এক চুল পিছিয়ে যাবে না। বিজেপি, কংগ্রেস, সিপিএম যদি চোখ রাঙায়, আমরাও চোখ রাঙাতে জানি। এই শপথ, এই তেজ আমাদের মধ্যে যেন থাকে। আগামী ২৬ আসছে, লড়াই আরো কঠিন হবে। আমরা মুর্শিদাবাদ জেলায় কখনো হিন্দু মুসলমান দেখিনি। আমরা সানশাইনরা একসাথে সমস্ত প্রোগ্রাম করি। আমি দুর্গা পুজো করলে সানশাইন নিজে দায়িত্ব নিয়ে সে পুজো অর্চনা করে। সানশাইনের ঈদে আমি বিশ্বদেব কর্মকার তার অনুষ্ঠানে যাই। আমরা কখনো বুঝিনি যে হিন্দু মুসলমান হতে পারে, একটা হিন্দু মুসলমান একটা সম্প্রদায়ের নাম হতে পারে, কিন্তু হিন্দু মুসলমান যে একটা পার্টিতে তাকে ইনভলভ করতে পারে, এটা কখনো দেখেনি। এই সুকান্ত মজুমদাররা, শুভেন্দু অধিকারীরা যদি হিন্দু মুসলমান করার চেষ্টা করে, আমরা প্রত্যেকে বুঝিয়ে দেওয়ার ক্ষমতা আছি যে মুর্শিদাবাদ জেলা কোনো ধর্মের ভিত্তিতে রাজনীতি করে না। মুর্শিদাবাদ জেলা যাকে সামনে রেখে রাজনীতি করে, মুর্শিদাবাদ জেলা যাকে সামনে রেখে এগিয়ে চলছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।